একটা ছাগলের দাম পনেরো লক্ষ টাকা হওয়ার কারণে বুদ্ধিজীবীদের মাথা গরম হলো কেন? এটা কুরবানির মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত, ইসলামের একটি কাজের সঙ্গে এই ছাগলটা সংশ্লিষ্ট হয়েছে, সেই জন্য বুদ্ধিজীবীদের মাথা গরম হয়েছে কেন? সাকিব আল হাসানের একটা ছক্কা মারার কারণে তাকে লক্ষ লক্ষ টাকা উপহার দেন, কি কামটাই না সেই ব্যক্তি করেছে। তাকে ছক্কা মারার কারণে তাকে যদি পাঁচ লক্ষ টাকা উপহার দেন, একটা গরুর দাম এক কোটি টাকা হলে অপরাধ কোথায়? কুরবানির আগে যখন আলোচনা করেছিলাম, কুরবানির পশুর আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে একটা পশুর দাম কোটি টাকার উপরে আছে, বলেছিলাম। আসলে আছে তো, আপনারা খবরা খবরে দেখতেছেন না বর্তমানে, কি যেন কি অ্যাগ্রো যেন, সাদিক অ্যাগ্রো মনে হয় না, সেখানে একটা গরুর দাম কয় টাকা হয়েছিল? কোটি টাকা বিক্রয় করছে না ভদ্রলোক। যাই হোক, সেটা নিয়ে আলোচনা সমালোচনা আছে। এখানে একটা কথা বলবো, একটা গরুর দাম কোটি টাকা হওয়া কি অপরাধ? আপনারা বলতে পারেন যে হুজুর, এক কোটি টাকার একটা গরুর দাম হলে সেই গরুর এক কেজি গোশের দাম পড়ে কত? বিশ হাজার টাকা এক কেজি গরুর দাম হলে, গরুর গোশের দাম হলে, এটা তো বিবেকে তাসলিম করে না, এটা বিবেকের সঙ্গে বেমানান। তাহলে একটা গরুর দাম এক কোটি টাকা হয় কিভাবে? একটা ছাগলের দাম পনেরো লাখ টাকা হয় কি করে? এটা নিয়ে বর্তমান সরকার, সাংবাদিক, দেশের উপরস্থ সব চিন্তাবিদদের, যাদের মাথায় বিশেষ করে চুল নাই, মাথাটা মনে হয় এক একটা স্টেডিয়ামের মতো, বুদ্ধিজীবী, আমাদের দেশের বুদ্ধিজীবী তারা যখন কোরবানির ঈদের আগে এই ভদ্রলোকের গরুর দাম, ছাগলের দাম, তার এই গরুর ছাগলের খামার থেকে যখন এটা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হলো, তখন দেখলাম যে এই বুদ্ধিজীবীরা বিভিন্ন কথাবার্তা বলছে। আমিও এর পক্ষে না যে একটা গরু এত টাকা দাম হোক, একটা বেমানান দাম বলেছে ভদ্রলোক, এবং সেই বেমানান দাম বলার পরেও তার কাস্টমার আছে না নাই। আমার কথা হলো, একটা গরুর দাম এত টাকা বলার কারণে এই বুদ্ধিজীবীদের মাথাটা গরম হলো কেন? এইখানে কুরবানির মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত তথা ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট এই কাজটা, এই কারণে বুদ্ধিজীবীদের মাথা গরম হয়েছে। একটা ছাগলের দাম পনেরো লক্ষ টাকা হওয়ার কারণে বুদ্ধিজীবীদের মাথা গরম হলো কেন? এটা কুরবানির মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত, ইসলামের একটি কাজের সঙ্গে এই ছাগলটা সংশ্লিষ্ট হয়েছে, সেই জন্য বুদ্ধিজীবীদের মাথা গরম হয়েছে কেন? সাকিব আল হাসানের একটা ছক্কা মারার কারণে তাকে লক্ষ লক্ষ টাকা উপহার দেন, কি কামটাই না সেই ব্যক্তি করেছে। তাকে ছক্কা মারার কারণে তাকে যদি পাঁচ লক্ষ টাকা উপহার দেন, একটা গরুর দাম এক কোটি টাকা হলে অপরাধ কোথায়?
এই ব্যক্তি কি মহান কামটা করছে, একটা ছক্কা মারলে বলটাকে ওই পাশে পাঠাই দিলে এর দাম পাঁচ পাঁচ লক্ষ টাকা, এর দাম দশ লক্ষ টাকা। হ্যাঁ, এইটা আপনার বিবেকে নাড়া দেয় না, এটা বুদ্ধিজীবীদের মাথায় খেলে না যে একটা ছক্কা এখান থেকে একটা বলকে ওই পাশে মেরে দিলাম, তার দাম দশ লাখ টাকা, এটা বুদ্ধিজীবীদের মাথায় ধরে না। বাংলাদেশে সূর্য ডিম নামে একটা আম আছে, আছে না নাই? আপনারা দেখছেন না? বাংলাদেশে বর্তমান চাষ হচ্ছে। আমটার নাম কি? কথা বলেন কি? সূর্য ডিম, এরকমেরই একটা নাম হবে, তাই না? মিয়াজাকি প্রজাতির আমটা। এই আমের অন পিস একটা আমের দাম তিন হাজার টাকা। একটা আমের দাম কেন? এটা বিরল প্রজাতির আম। এই আমটা বিরল প্রজাতির, দেখতে খুব ভাল লাগে, সেই জন্য এই আমটার দাম, এক পিসের দাম কত টাকা ভাই? তিন হাজার টাকা। বড় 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 কান্ট্রিতে এক কেজি মিয়াজাকি আমের দাম বিশ লাখ পঁচিশ লাখ টাকায় বিক্রয় হয়। আমাদের দেশের বুদ্ধিজীবীদের মাথায় তখন কোনো প্রশ্ন আসে না, একটা আম কিভাবে তিন হাজার টাকায় বিক্রয় হয়, তখন এটাকে নিয়ে কোনো আলোচনা সমালোচনা হয় না। তখন তারা বলে এটা উন্নত প্রজাতির আম, বিরল প্রজাতির আম, দেখতে খুব সুন্দর, এই জন্য কৃষিজীবীদের খুব ভালো লাভ হয়েছে। তার কারণ আম খাওয়ার ভিতরে ইসলামের কোনো ইবাদতের সঙ্গে সংশ্লিষ্ট কোনো কাজ নেই, এই জন্য এটা নিয়ে বুদ্ধিজীবীদের এই টাক্কু মাথার ভিতরে কোনো বুদ্ধি আসে না। আমের দাম এত হোক সেত হোক কোনো সমস্যা নাই, তার কারণে এটা কোনো ইবাদত না। যখন ইবাদত সংশ্লিষ্ট একটি পশুর দাম, একটি ছাগলের দাম পনেরো লাখ টাকা হয়েছে, ইবাদত সংশ্লিষ্ট ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট একটা গরুর দাম, এটা তো অবশ্যই বিরল প্রজাতির এবং খুব উন্নত প্রজাতির একটা গরুর দাম যখন কোটি টাকা হয়েছে, তখন বুদ্ধিজীবীদের মাথা ঘুরে গেছে। মসজিদে এসি চালাইলে ইবাদত সংশ্লিষ্ট, মসজিদে এসি চালাইলে আমাদের এমপি মন্ত্রীদের মাথা গরম হয়ে যায়। কেন? এটা ইসলাম এবং মুসলমানদের একটা অন্যতম ইবাদতের সঙ্গে সংশ্লিষ্ট, এই জন্য তাদের মাথা গরম হয়। পূজা মণ্ডপে, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন মাজারে কোটি কোটি টাকা ব্যয় করে সেখানে আলোকসজ্জা করা হচ্ছে, লাইটিং করা হচ্ছে, এটা করা হচ্ছে, সেটা করা হচ্ছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই। আমার বলার উদ্দেশ্য হলো, ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট কোনো কাজ ঘটলেই আমাদের বুদ্ধিজীবীদের বুদ্ধি খালি বাড়ে, খালি বুদ্ধি বাড়ে। মিডিয়ার সামনে এসে টকশোতে বিভিন্ন জায়গায় বিভিন্ন বুদ্ধি দেয় আমাদেরকে, এটা হলো কেন, সেটা হলো কেন, এই করে কেন, তাই করে কেন।
দেখবেন যে বিভিন্ন বিয়ে শাদীর অনুষ্ঠানেতে আমাদের গ্রাম অঞ্চলে বক্স বাজায় না, হ্যাঁ, ধুমধারাক্কা বক্স বাজতেছে। কোন কোন বিয়ে বাড়িতে পনেরো দিন বিশ দিনও বাজে, ঠিক কিনা? যখন বিভিন্ন পূজা মণ্ডপে পূজা চলাকালীন সময়ে দেখবেন যে ঢাক ঢোল তবলা বিভিন্ন কিছুর আওয়াজ মাইকে ভেসে আসছে মাইলের পর মাইল, তখন শব্দ দূষণ হয় না। শব্দ দূষণ হয় কখন? ওয়াজ মাহফিলে। এত মাহফিল হয় কেন? ইসলাম সংশ্লিষ্ট, মুসলমানদের স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট কোন কাজ দেখলেই আমাদের দেশের বুদ্ধিজীবীদের খালি বুদ্ধি বাড়ে। আল্লাহ তাআলা এই ধরনের জ্ঞান পাপীদের থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। সকলে বলেন আমিন। এজন্যে আল্লাহ তাআলা আমাদের ইমানের পরীক্ষা নেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় দেখায়, মাঝে মাঝে কিছুটা ভয় দেখায়। এই ভয়ের সময় আমরা বিশ্বাস রাখবো কার উপরে? কথা বলেন, বিশ্বাস রাখবো কার উপরে? আল্লাহর উপরে বিশ্বাস রাখবো। ভয় আসলেই আল্লাহর উপর থেকে চলে যাওয়া যাবে না, আল্লাহর উপর থেকে বিশ্বাসকে ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, সুম্মা ইসতাকামু, এর উপরে ঈমানের উপরে অটল অবিচল থেকেছে, কোনো ভয় আল্লাহকে তারা ছেড়ে দেয় নাই, কোনো অর্থের লোভে তারা আল্লাহকে ছেড়ে দেয় নাই, কোনো চেয়ারের লোভে তারা আল্লাহকে ছেড়ে দেয় নাই। সুম্মা ইসতাকামু, শত বাধা বিপত্তি উপেক্ষা করে আল্লাহর উপরেই তারা অটল অবিচল থেকেছে। এদের জন্যে এদের জন্যে মরার পরে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মরার পরেই আল্লাহ তাআলা কবরের মধ্যে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে ফেরেশতা পাঠাই দিবেন। এই জন্যে ভয় পেয়েছি আল্লাহকে ছেড়ে দিয়েছি এমনটা নয়, বরং সুখের সময় যেমন আল্লাহকে স্মরণ করব, দুঃখের সময়ও আল্লাহকে ভুলে যাব না, আল্লাহকে স্মরণ করব। তার কারণ ভয় দেখায় আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা নিচ্ছেন। এই পরীক্ষায় যদি আমি পাশ করে যাই তাহলে আমি আর সাধারণ মানুষ থাকব না। আমি যদি এই পরীক্ষায় পাশ করতে পারি তাহলে আমি আল্লাহর বন্ধুই পরিণত হয়ে যাব। আল্লাহর বন্ধু যদি হতে চাই তাহলে ভয়ের সময়, সুখের সময়, দুঃখের সময়, সব সময় স্মরণ করব কাকে ভাই? আল্লাহকে স্মরণ করব। যারা সুখে দুঃখে আল্লাহকে স্মরণ করে, সুখের সময় আল্লাহকে ভুলে নাই, দুঃখের সময় আল্লাহকে ভুলে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাহ আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। সুখে দুঃখে সর্বহালাতে যারা আল্লাহকে স্মরণ রেখেছে, যারা আল্লাহকে মনে রেখেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তাদেরকে জান্নাতের দিকে আহ্বান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবার আগে যদি জান্নাতের দিকে ডাক পেতে চাই, আব্দুর রহিম জান্নাতে আসো, এই ডাকটা যদি আমি পেতে চাই, সুখে দুঃখে স্মরণ রাখবো কাকে? আল্লাহকে স্মরণ রাখবো। তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সবার আগে জান্নাতে ডাকবেন। আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাহ আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। যারা সুখে দুঃখে সর্বহালাতে আল্লাহর তাসবিহ পড়ে, আল্লাহকে স্মরণ রাখে, এদেরকে কাল কিয়ামতের ময়দানে সবার আগে জান্নাতে আহ্বান করা হবে।